IGI Aviation Services-এর পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি বেরিয়ে গিয়েছে, যেখানে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ এবং লোডার পদে নিয়োগ হবে। এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পদে বারো ক্লাস পাস অথবা তার থেকে বেশি কোয়ালিফিকেশন যোগ্য। এখানে বয়স সীমা আঠারো থেকে তিরিশ, যার বেতন আছে পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার এবং ভ্যাকান্সি আছে এক হাজার সতেরোটি। এবং লোডার পদে শুধুমাত্র ছেলেরাই ফর্ম ছাড়তে পারবে, যার এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস এবং সঙ্গে এটিতে আইটিআই লাগবে, যার বয়স সীমা কুড়ি থেকে চল্লিশ এবং বেতন হলো পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা, যার ভ্যাকান্সি আছে চারশো উনত্রিশটা। দুটো ভ্যাকান্সি মিলিয়ে চোদ্দোশো ছেচল্লিশটি ভ্যাকান্সি আছে। এখানে এলিজিবিলিটির মধ্যে এডুকেশন কোয়ালিফিকেশন সম্বন্ধে জানানো হয়েছে, যেখানে গ্রাউন্ড স্টাফদের তোমার বারো ক্লাস পাস লাগবে সেটা এখানে দেওয়া আছে। এবং এয়ারপোর্ট লোডার যেটা, লোডার যারা হবে তাদের শুধুমাত্র মাধ্যমিক পাস দেওয়া আছে, কিন্তু এইখানে মেনশন করে দেওয়া আছে আইটিআই লাগবে যারা এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য অ্যাপ্লাই করবে। নো এজ রিল্যাক্সেশন, কোনো রকমের এসসি এসটিদের এজ রিল্যাক্সেশনে ছাড় দেওয়া হবে না। এখানে কী প্রকারের চাকরি, জব প্রোফাইল সম্বন্ধে এখানে বলে দেওয়া আছে। এখানে পরীক্ষা সম্বন্ধে বলা আছে, পরীক্ষাটি হবে নব্বই মিনিটের, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশ, রিজনিং থাকবে পঁচিশ, ইংলিশ থাকবে পঁচিশ এবং এভিয়েশন নলেজ অর্থাৎ প্লেন সংক্রান্ত যে বিজ্ঞান এর থেকে আসবে পঁচিশ। এখানে এক্সামিনেশন সম্পর্কে বলা আছে, যেখানে একশোটি প্রশ্নের পরীক্ষা হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নম্বর করে থাকবে। এবং এখানে দেওয়া আছে কোনো প্রকারের নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ এই পরীক্ষায় কোনো রকমের নেগেটিভ মার্ক থাকবে না। পরীক্ষাটি শুধুমাত্র হিন্দি এবং ইংলিশ দুটি ভাষাতে হবে। এখানে ফর্ম ছাড়তে হলে সাড়ে তিনশো টাকা করে গ্রাউন্ড স্টাফদের লাগবে এবং আড়াইশো টাকা করে লোডারদের লোডারদের লাগবে। তাছাড়া এক্সট্রা কোনো ফ্যাসিলিটি নেই এখানে। ওয়েস্ট বেঙ্গলের যারা ক্যান্ডিডেট হবে তাদের পরীক্ষা কলকাতা এবং শিলিগুড়িতে হবে। ফর্মটি ছাড়তে হলে এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ছাড়তে হবে। ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গিয়েছে। ফর্ম ফিল আপ চলবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। সিলেকশন প্রসেস সম্বন্ধে যেটি বলা আছে, পরীক্ষাটি হবে সর্বপ্রথম। পরীক্ষাটি হওয়ার পরে শুধুমাত্র গ্রাউন্ড স্টাফদের ক্ষেত্রে ইন্টারভিউটি হবে। ইন্টারভিউ ডেট টাইম সব ওয়েবসাইটে দিয়ে দেবে। ইন্টারভিউটি হবে হিন্দি এবং ইংলিশ এই দুটি ল্যাঙ্গুয়েজে। যারা লোডারের জন্য আবেদন করবে তাদের পক্ষে কোনো রকমের ইন্টারভিউ হবে না, অর্থাৎ পরীক্ষা, পরীক্ষার পরে ডকুমেন্টস ভেরিফিকেশন, তার মাঝখানে আর কোনো স্টেপ নেই। তো এই সম্বন্ধে বলা জেনারেল কন্ডিশনে সেরকম কিছু একটা নেই। আর যারা ফর্ম ছাড়তে চাইছো তারা পরীক্ষাটি হয়ে যাওয়ার পনেরো দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে, এইরকম সম্বন্ধেও বলা আছে। পরীক্ষাটি শেষ হয়ে গেলে পনেরো দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে। আর যারা ফর্ম ফিল আপ সম্বন্ধে দেখতে চাইছো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, পরবর্তী ভিডিওতে ফর্ম ফিল আপ সম্বন্ধে সমস্ত প্রসেস বলে দেওয়া হবে।